আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অফিস থেকে বের হলাম, রাতে বের হয় নাই এক্সট্রিম নিয়ে তেমন আহামরি, তবে ঘুরছি দুদিন তিন দিন, ব্রাইটনেস ভালো পাইলাম। তাও আবার একটু নদীর পার গ্রাম অঞ্চল ওইদিকে ঘুরছি। তাই ভাবলাম আজকে একটু সিটিতে রাইড করে দেখি কেমন লাগে রাতের আলো। ঠিক আছে, চলার মতো, খারাপ না। আসলে এটা হাইওয়েতে কেমন পারফরমেন্স দিবে ব্রাইটনেসটা, I mean হেডলাইটের আলোটা, এটা যাওয়ার পর দেখতে পারবো। অবশ্যই যাব আমি নেক্সট উইক এটাকে নিয়ে লং ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করেছি। অন্ততপক্ষে 300 থেকে 400 কিলো তো হতেই হবে, 350 থেকে 400 হবে ট্যুর মেবি। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সীতাকুণ্ড, ইকো পার্ক, এগুলাতে যাওয়ার চেষ্টা করব। আর যদি দেখি যে না হচ্ছে না এগুলাতে, তাহলে সিলেটে যাব, আর না হয় শ্রীমঙ্গল যাব। তবে শ্রীমঙ্গল যাওয়ার চান্সটাই বেশি। আর আমি আসলে দূরে এখন এটাকে নিয়ে যেতে চাচ্ছি না, কারণ ইঞ্জিনটা নতুন, তার জন্য না, মূলত হচ্ছে গাড়ির পেপারস করি নাই। পেপারস ব্যতীত গাড়িটাকে নিয়ে এত দূরে যাওয়াটা সেফ মনে হবে না, এই আর কি। আর সব কিছুই ঠিকঠাক, আর স্টার্ট ঠিকঠাক আছে, চলতেছে ভালোই। তবে আমার কাছে গাড়িটার একটা জিনিস ভালো লাগে কি, পেছনের বা সামনের যে শকারগুলা খুব ভালো খেলে। এই যে এই বড় বড় গর্তগুলো, ঝাঁকিগুলো আমার খুবই কম লাগে, একেবারে মানে খুব ভালো করছে শকারগুলা। আর এই বাজেটের ভিতর গাড়িটা আসলে সেরা, লুকসের ক্ষেত্রে তো মারাত্মক, কিলিং লুকস এক কথায়। আবার দেখলাম অনেকে এটাকে জিক্সারের সাথে তুলনা করতেছেন। ভাইয়া, জিক্সার হচ্ছে 2 লক্ষ টাকার বাইক প্লাস 150 সিসি, আর এটা হচ্ছে 125 সিসির বাইক, তাও আবার 1,71,000 টাকা। এটার সাথে ওইটা তুলনা করাটা আসলে কতটা যুক্তিসঙ্গত এটা আমার মাথায় আসে না। আর একটু কথা কি, এটা জিক্সার থেকেও বড় লাগে বাইকটাকে, তবে সিসিটা একটু কম, এতটুকুই। আর টান আসলে কি বলবো, এখনও ওইরকমভাবে এটার সাথে টানই নাই। তবে এমনিতেই টুকটাক আমি টানলাম যে ভালোই লাগছে আমার কাছে, কোনো অংশে টান আমাকে কম লাগে নাই। আমি কিছু রিস্ক নিয়ে কিছু ওভারটেকিং করছি, এগুলো আমার কাছে ভালো লাগছে। আর ডেইলি ইউজের জন্য বাইকটা পারফেক্ট আমি মনে করি, খারাপ আমি দেখি নাই। আবার অনেকে বলতেছে বিল্ড কোয়ালিটি খারাপ। আমার কাছে ফার্স্টে মনে হয়েছে যে না, বিল্ড কোয়ালিটি খারাপ, একটু প্লাস্টিক প্লাস্টিক লাগে। পরে দেখলাম যে না, হাতে পাওয়ার পর চালাইলাম, মোড়সা মোড়সি বাইরে বাড়ি বা মানে একটু ইটি করে দেখলাম যে না, বিল্ড কোয়ালিটি ঠিক আছে।
সব কিছুই ঠিক আছে, শুধু ওই দাগ পড়ে যায়, স্পট পড়ে যায় একটু, মানে একটু বালুযুক্ত ন্যাকড়া বা কাপড় দিয়ে যদি আপনি এটাকে মুছতে যান সেক্ষেত্রে কিছু স্ক্র্যাচ পড়বে, তাও সব জায়গায় পড়ে না, শুধু এই ট্যাঙ্কের যে এক্সট্রিম লেখাগুলো, যে প্লাস্টিক দুইটা, এটাতেই একটু পড়ে। এটা আহামরি সমস্যা না ভাই, ব্ল্যাক কালার পড়বেই। আগের 4Bতেও দেখতাম অনেকের ব্ল্যাক কালার গাড়িতে একটু স্ক্র্যাচ ভালোই পড়ে, আর এটার ভিতরে ব্ল্যাক কালারটাই বেশি সুন্দর লাগে পার্সোনালি আমার কাছে। আর না হয় গাড়ি অল ওকে। আর অনেকে ফিউল ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন করছিলেন, ভাইয়া এটাতে 10 লিটার ফিউল ধরে, তার ভিতরে 1.5 I mean 1.5 litre হচ্ছে রিজার্ভ, তার ভিতরে প্রথম 3 দাগে হচ্ছে 2 লিটার করে, আর বাকিগুলাতে 1 লিটার করে, তাহলে 3 দোকানে 6 আর এদিকে হচ্ছে 4, 6 4 10, 10 লিটার তেল। আর এটাতে সমান ট্যাঙ্কে 10 লিটারই ধরে, এর বেশি পাম্পে গেলে দেখলাম অনেক সময় আধা লিটার বেশি ধরে, আসলে এটা বোকাস, এটা 10 লিটারের বেশি এক ফোঁটা তেল ওইটাতে জায়গা হবে না। আর বাইকটা কারা নেবেন? যাদের বাজেট কম, ভালো লুকস চাচ্ছেন, মোটামুটি কমফোর্ট চাচ্ছেন বা লং ট্যুর দিবেন সিঙ্গেল রাইডে, তাদের জন্য বাইকটা। আর যারা ফ্যামিলি পারপাসে ইউজ করতে চাচ্ছেন, বউ বাচ্চা আছে, মা বোন আছে, তাদেরকে নিয়ে রাইড করবেন, সেক্ষেত্রে আপনি এটার ভিতরে একটা সিঙ্গেল সিট পাওয়া যায়, ওই সিঙ্গেল সিটটা নিলে বেটার হয়। গাড়িটা সিঙ্গেল সিট পাওয়া যায় না, গাড়িটা আসবেই টুইন ডিক্সে, টুইন সিটে আপনাকে সিঙ্গেল সিট অর্ডার করে নিতে হবে। আমি একটা অর্ডার করব। আর ছেলেদের মতো বসে যাইলে কোনো সমস্যা হয় না, মনে করেন যে দুজন ছেলে বসে যাইতেছি, নো প্রবলেম, it's okay. আর গাড়িটা দেখলে কোনোভাবে বোঝা যায় না যেটা 125 সিসির গাড়ি। হ্যাঁ, যখন স্ট্যান্ড করে সাইড স্ট্যান্ড করে রেখে দিবেন, কিছুটা সামনের দিকটা কিছুটা চায়না বাইকের মতো আসে, আমি বলবো না যেটা একটু চাইনিজ চাইনিজ লাগে, আসলে চাইনিজ না। এই জায়গাটাতে নিত্যদিনের জ্যাম, যাবো নাকি ঘুরে যাবো, না যাওয়া যাবে। আর এটার ইঞ্জিনটা একটু হিট করে নেবেন প্রথম অবস্থায় স্টার্ট করলে, এতে করে এটার স্টার্ট অফ হবে না, বারবার স্টার্ট অফ হয়ে যাওয়ার যে ইস্যুটা, এটা ইঞ্জিনটা একটু হিট করতে হয়। আর আমি একটা জিনিস এটাতে পরীক্ষা করব, সেটা হচ্ছে ফুল ট্যাঙ্ক অকটেন করার পরে এটাতে একটা অকটেন বুস্টার দিব। বুস্টার দেওয়ার পর দেখবো এটার পারফরমেন্স কেমন আসে, বারবার স্টার্ট অফ হয় যে ইস্যুটা দূর হয়েছে কিনা। এমনিতে প্রপারলি দূর হয়ে যায়, কিন্তু হিট আপ না হলে দেখা যায় যে সমস্যা থাকে একটু একটু ইঞ্জিন হিট না হলে। সো সেক্ষেত্রে আমি একটা বুস্টার ইউজ করে দেখব ইঞ্জিনটা প্রপার হিট হয় কিনা, সরি কি হয় কিনা, ঠান্ডা থাকা অবস্থায় স্টার্ট অফ হয় কিনা।
আর এই রাস্তাটাতে সবসময় এই জায়গাটাতে জ্যাম থাকবেই সন্ধ্যার সকাল। আর জিক্সারের সাথে যারা তুলনা করেন ভাইয়া, এটাতে অনেক এমন এমন ফিচার আছে যেটা জিক্সারে এখনও নেই মনোটনে। আর 2 লক্ষ টাকা দিয়ে মনোটন নেওয়ার থেকে আর কিছু টাকা বাড়িয়ে এফআইটা নেওয়াটাই ভালো। আরেকটা কথা কি, টাকাই কথা বলে, হ্যাঁ, আমাদেরকে এই জিনিসটা মাঝে মাঝে একটু মাথায় রাখতে হবে, টাকাই কথা বলে। আপনি জিক্সারের সাথে এটাকে কোনোভাবে তুলনা করতে পারেন না। কই 150 এর, কই 125, কই 1,71,000, কই 2 লক্ষ টাকা প্লাস। এটাতে আপনার এফআই এবিএসটা পাচ্ছেন, এফআই পাচ্ছেন। এফআইটা 125 সিসি না দিলেও পারতো, কার্বোরেটরে এটা বেস্ট ছিল আমার মতে। এফআইটা না হইলেও হয়তো এফআইটা না দিয়ে প্রাইসটা আরেকটু কম করে দিলে বেটার হতো। আচ্ছা যাই হোক, আর এবিএসটা অনেকে বলে যে 125 সিসির বাইক স্পিডে কথা ওঠে, এবিএসটা কি এতই জরুরি? হ্যাঁ ভাইয়া, আমি বলবো এবিএসটা অবশ্যই জরুরি। হ্যাঁ, এই বাইকের জন্য কেন, 100 সিসি বাইকের জন্য এবিএস জরুরি আমার মতে। কারণ কি, আমি বাইক ছোট মানুষ, ছোট ব্লগার, সরি ব্লগার না, বাইক রাইডার বলতে পারেন, আমি ব্লগার বলবো না নিজেকে। আর আমার অভিজ্ঞতায় আমি যতটুকু বলতে পারি যে মনে করেন 100 সিসি একটা হিরো স্প্লেন্ডার ধরে নিলাম, ওই বাইকটা তো 90-95 ওঠে। আমার এই এক্সট্রিমে তো আমি ওই দিন 100 উঠাই নিছি, 100 উঠাই নিছি। এটাতে আপনার 110, 12, 15 এমনও ওঠে দেখলাম ইউটিউবে, অনেকে 118 নাকি উঠাইছে। যাই হোক 100 তো ওঠে, তাই না? 100 উঠলেই তো এনাফ ভাই। আপনি কি 100 অলওয়েজ রাইড করবেন ট্যুর ব্যতীত? আর ছোটো গাড়ি যেহেতু আপনি ট্যুর দেওয়ার সময় অবশ্যই মাথায় একটু রাখতে হবে এটা ছোটো গাড়ি। আর এবিএসটা কেন ইম্পর্ট্যান্ট আমি বললাম, সাপোজ আমার তারা আছে, আমি রুটে যাচ্ছি, এখন আমার স্পিড ধরেন এভারেজ 80, হ্যাঁ ছোটো গাড়ি তো কি 80 কি ওঠে না, 100 ওঠে, সে 80 চালাইতেই পারি। হ্যাঁ, তো হঠাৎ করে একটা বাচ্চা আসলো বা একটা কুকুর দৌড় দিল বা একটা গাড়ি হঠাৎ করে আমার রাস্তায় সিএনজি দাঁড়াই গেল, সেক্ষেত্রে আমার এবিএসটা কি জরুরি না? অবশ্যই জরুরি। অনেকে বলে হ্যাঁ লাগে না। কেন ভাই, 80 স্পিড থাকলে কি এবিএস ছাড়া জায়গাতে দাঁড় করাইতে পারবেন আপনি? এটা কি কোথাও লেখা আছে 100 সিসিতে বা 100 125-এ আপনার এবিএস দেয়া লাগে না? এবিএসটা মূলত কেন দেয়? এবিএসটা দেয় মূলত ব্রেকিংটা ভালো হওয়ার জন্য, গতিটা যাতে স্কেট ব্যতীত সাথে সাথে দাঁড় করানো যায় বাইকটাকে, গতিটা নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়, ওটার জন্য মূলত এবিএসটা দেয়া, তাই না? সো জিক্সারের কথা আর এটার কথা ভাই দুইটা টোটালি ভিন্ন ব্র্যান্ড। আরেকটা কথা কি, জিক্সার জিক্সারের জায়গা, হ্যাঁ এটা এটার জায়গা, এক্সট্রিম এক্সট্রিমের জায়গা। এক্সট্রিম ভাই আপনার মাইলেজের জন্য আমি বলবো হ্যাঁ ঠিক আছে, মাইলেজ বাই 50 এখনও হয়। হ্যাঁ আপনি একটু রাশ চালালে হয়তো একটু কম পাচ্ছেন, আর নতুন অবস্থায় 50 এটা অনেক ভাই, ইঞ্জিন ফ্রি হলে এটা আরও ইমপ্রুভ করবে।
সো আমি এটাই বলবো, যারা এটাকে জিক্সারের সাথে তুলনা করেন বা এটা কোনো মতেই হয় না। আর এটার কন্ট্রোলিংও বেটার, খারাপ না ভাই, অস্থির কন্ট্রোল এটারও, সিটিং পজিশনও ঠিক আছে। আর Gixxer monotone by old model, এক কথায় হচ্ছে ওল্ড মডেল। হ্যাঁ, আমরা আজকে অনেক বছর ধরে জিক্সার মনোটন দেখে আসতেছি, জিক্সার দেখে আসতেছি। অনেকে দেখলাম মনোটন ক্লাসিকের সাথেও এটাকে কম্পেয়ার করেন। আরে ভাই, কোথায় ওইটা আর কোথায় এটা? আর ওল্ড মডেল আর কত চালাবেন, এক মডেল দিয়ে আর কত বছর টানবেন বলেন? এটার লুকসটা আপনি দেখেন, যে দেখে সেই মোটামুটি পছন্দ করে বাইকটা, তাকায় থাকে। হ্যাঁ, আমি মানি সামনেটা একটু চাইনিজ চাইনিজ লাগে যখন স্ট্যান্ড করে দাঁড় করে রাখবেন, হ্যাঁ সাইড স্ট্যান্ড করে দাঁড় করেন তখন চাইনিজ লাগে, বা ডাবল স্ট্যান্ড দিলে এটাকে চাইনিজ কোনোভাবে মনে হয় না। আর সব জায়গায় লাগে না, একটু ওই সামনের এই পাশটা একটু লাগে। আর ব্রেকিং ভালো, আসলে নিতে পারেন যারা মনে করেন চিকন চাকন আছেন তাদের জন্য, বা বউ বাচ্চা নিয়ে যাবেন একটু চিকন চাকন আছেন নিতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনি মোটা হন তাও চলবে, কিন্তু পিলিয়ন যদি মোটা হয় সেক্ষেত্রে একটু প্রবলেম হবে। যেমন ওয়াইফ যদি একটু মনে করেন মোটা হয় বা বাচ্চা কাচ্চা নিয়ে একটু কষ্ট হয়ে যাবে। আর সিঙ্গেল হলে বাই বেস্ট। তবে সিঙ্গেল সিটটা যদি নেন তাহলে আবার ঠিক আছে। এটার ভিতরে একটা সিঙ্গেল সিট বলছিলাম মেবি পাওয়া যায়, এটা কোম্পানি থেকে অর্ডার করে নিয়ে আসতে হয়, মেবি 2,500 থেকে 4,000 টাকার ভিতর হবে বা 3,500 টাকার মতো হবে। ফোর বিটটাই তো 3,500, তাহলে এটা আপনার 2,500 টাকাই হবে। ওইটা ভালো, ওইটা নিতে পারেন। ওইটা নিলে আবার ঠিক আছে, ঠিকঠাক হবে। কারণ এটার পেছনটা একটু উঁচা, সেক্ষেত্রে পিলিয়ন নিলে একটু সমস্যা হয়। আর সিঙ্গেল বসলে পেছনে অনেক খালি থাকে, 4-5 ইঞ্চি। সো এই ছিল আমার অভিজ্ঞতা। আমি আর সামনে যদি এটাতে আরও কিছু নতুন কিছু জানতে পারি, অভিজ্ঞতা নিতে পারি, সেক্ষেত্রে আমি এটা অবশ্যই আপডেট দিব। আর অনেকে ভাইয়া আমার ভুল হইতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কিছু ভুল ইনফরমেশন দিয়ে দেখে বলে থাকি সেটা কমেন্টে অবশ্যই আমাকে বলবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর এই বাজেটে ভাইয়া গাড়িটা বেস্ট বাইক আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, এই বেস্টটা অবশ্যই জরুরি ছিল। এই ছিল আজকের তথ্য। আসসালামু আলাইকুম।